দুপুরে সবার লাগি কিতা কিতা রান্না করলাম, আর আমার তরকারি সবার কাছে কিরকম লাগে, আর এক হাতে সব কিছু কেমনে সামলাই বাবু, রান্না বান্না সব কিছু আজকে আপনার সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম, সবার কিতা অবস্থা? আশা করি সবাই ভালা আছইন। আজকে প্রথমে ডাইলটা বসাই দিলাম, সাথে তো ভাত আছেই। অনেক সময় ডাইল ফাক করলে সাইডে ফাইডে পইড়ে ফাতিলের অবস্থা খারাপ হয়ে যায়, এটা আমার পছন্দ না। এই কারণে আমি প্রথমে ডাইলটা সিদ্ধ করে নেই, এতে করে আমার কোনো অপচয় হয় না মশলাপাতি। আপনারা দেখতে পারেন তেমন কোনো সাইড পড়ছে না। ডাইলটা সিদ্ধ হয়ে গেলে কাঁচা মরিচ আর পেঁয়াজ কুচি দেই, সাথে তো লবণ আর হলুদটাও দিয়ে দেই। প্রথমে তো অল্প পানি দিয়ে সিদ্ধ করি, পরে বাকি পানিটাও দিয়ে দেই। অন্যদিকে ডাইল আর ভাত হইতেছে, এখানে আমি মাছ ভাজি করার লাগি মাছটা নিতেছি। আজকের সবজির সাথে কোন মাছটা যাইবো বুঝতেছিলাম না, এই কারণে এই মাছটা খুলছি। এই মাছটা আদিলের বাবা খায় না, এই কারণে আদিলের বাবার লাগি ছোট একটা পুঁটি মাছ বাই করছি। মাছটা ফ্রিজের মাঝে পাইছি, কেমনে পাইছি ভুলে গেছি। যাই হোক, মাছটা প্রথমে ভাজি করে এখানে তরকারি বসাই দিলাম। আর আজকের তরকারিটা আমি মুখি দিয়া পাক করমু। আর এখানে আমি ফাতিলো মশলাটা দিয়ে দিলাম, এখন মশলাটা কষুক। অন্যদিকে দেখলাম সবারই খিদা লাগিয়ে গেছে, কারণে কিছু ফাফড়া ভাজতাছি। এই ফাফড়াটা আমরা এখানে কুটি ফাফড়া কই, অনেকে আবার বিউটি ফাফড়া কয়। তো এক সাইডে আমি ফাফড়া ভাজতাছি, আর এক সাইডে আমি তরকারি পাক করতাছি। আলহামদুলিল্লাহ, আপনারা আমার রান্দার ভিডিও পছন্দ করইন, এই কারণে ভাবলাম আজকে দুপুরে কিতা কিতা পাক করতাছি আপনার সাথে শেয়ার করি। আজকের রান্না বান্নাটা কিরকম হইছে অবশ্যই কমেন্ট কইরা জানাইবেন। সব রান্না বান্নার শেষের দিকে আমি বাজিটা রাখছিলাম, কারণ আমার অনেক লেট হয়ে গেছিল। বাজিটা রেডি করতে আমার অনেক বেশি লেট হইছে, এই কারণে ভাবলাম সবশেষে আমি বাজিটাই কইরা নেমু। তো আমি এখানে একটা কড়াইয়ে পেঁয়াজ কাঁচামরিচটা হালকা ভাইজা হলুদ আর লবণ দিয়ে দিছি, আর ভালো করে একটু নাইড়া ভাইজা এখন আমি পুঁই শাকটা দিয়ে দিমু। আর এই পুঁই শাকগুলো হইছে আমরার গাছে, তো অনেকগুলো পাতা আছিল, তো কিছু পাতা আমি এখান থেকে তুইলা নিছি। এদিকে দেখলাম আমার তরকারিটাও কষানো হয়ে গেছে, তো এখন আমি মাছটাও দিয়ে দিমু। মাছটা তো আমি আগে ভাজি করে রাখছিলাম, আর আমি প্রতিদিন দুপুর আর রাতের লাগি তরকারিটা পাক করি, সকালে তো নাস্তা থাকে। কিরকম রান্না বান্না করলাম অবশ্যই কমেন্ট করে জানাইবেন।